প্রথমেই বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল আমাদের অঙ্গ সংগঠনের সকল নেতৃবৃন্দকে আমি ব্যক্তিগতভাবে এবং সংগঠনের পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি। এই বৈরী আবহাওয়া বৃষ্টি উপেক্ষা করে সকলে আপনারা আমাদের সঙ্গে আজকে দীর্ঘ সময় কোর্টে আদালত চত্বরে আপনারা আমাদের সঙ্গে সময় দিয়েছেন। আমি আপনাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি এবং আমি ধন্যবাদ জ্ঞাপন করছি আপনাদের সকলের প্রতি। আজকের এই বিক্ষোভ আমাদের মিছিল এবং সমাবেশের কারণ ইতিমধ্যে আপনারা সকলে অবগত। বিগত কয়েকদিন আগে আমাদের ফরিদপুরের চিহ্নিত বিএনপি যুবদল, স্বেচ্ছাসেবক দল, ছাত্র দলের সকল সভাপতি, সাধারণ সম্পাদকদের নামে একটি মিথ্যা মামলা দায়ের করা হয়েছে। আমরা সকলেই জানি এটি একটি উদ্দেশ্য প্রণোদিত মামলা। এই মামলাটি হচ্ছে শক্তি প্রদর্শন এবং তার ক্ষমতা প্রদর্শনের মামলা। কারণ এই মামলার কোনো ভিত্তি নেই। এই মামলায় আমরা কেউ কোনো অপরাধ করি নেই। মিছিল মিটিং করা আমাদের গণতান্ত্রিক অধিকার। সেই মিছিলের প্রেক্ষিতে, সেই সমাবেশের প্রেক্ষিতে কোনোদিনও কোনো মামলা হতে পারে না। যেটা আমরা বিগত 17 বছরে শেখ হাসিনার আমলে যা দেখেছি, খন্দকার মোশাররফ হোসেনের আমলে যা দেখেছি, তিনি ফরিদপুরকে কুক্ষিগত করে রাখতে চাইতেন, তিনি ফরিদপুরকে মুষ্টিবদ্ধ করে রাখতে চাইতেন। ঠিক তারই ধারাবাহিকতায় বর্তমান সময়েও এই ফ্যাসিস্ট সরকারের পতনের পরেও, এই শেখ হাসিনার সরকারের পলায়নের পরেও কিছু আওয়ামী লীগের দোসর, কিছু শেখ হাসিনার প্রেতাত্মা এখনও বাংলাদেশে এবং আমাদের ফরিদপুরে বিদ্যমান রয়েছে। সে বিগত আওয়ামী লীগের দিনের দুঃশাসনের মতন আমাদেরকে মনে করিয়ে দিচ্ছে সেই আওয়ামী লীগের দুঃশাসনের কথা। যে সময় আমরা ঘরে থাকতে পারতাম না, আমরা বাড়িতে থাকতে পারতাম না, মিথ্যা মামলা হামলা দিয়ে আমাদেরকে দিনের পর দিন ঘর ছাড়া করে রাখতো, আমাদেরকে দিনের পর দিন কোর্টের বারান্দায় গিয়ে আমাদেরকে ধর্ণা দিতে ধরতে হতো। সুতরাং আমি এই সকল আওয়ামী দোসরদেরকে উদ্দেশ্য করে বলতে চাই, আপনারা সতর্ক হয়ে যান, আপনারা সাবধান হয়ে যান। বাংলাদেশ জাতীয়তাবাদী দল অত্যন্ত সুশৃঙ্খল এবং ভদ্র নেতাদের একটি দল। এই দল আমাদেরকে কখনো বিশৃঙ্খলা, কখনো কোনো নৈরাজ্য শিক্ষা দেয়নি। আমাদের নেত্রী, আমাদের নেতা দেশনায়ক জনাব তারেক রহমান, চৌধুরী নায়েব ইউসুফ আমাদেরকে কখনো বিশৃঙ্খলার শিক্ষা দেয়নি। আমরা অত্যন্ত ধৈর্যশীল, কিন্তু আমাদের ভদ্রতাকে কোনোভাবেই দুর্বলতা ভাবার কোনো সুযোগ নেই। আমরা হুঁশিয়ার করে দিয়ে বলতে চাই, ফরিদপুরে যদি কোনো আওয়ামী পুনর্বাসনের চেষ্টা করা হয়, ফরিদপুরে যদি কোনো হেলমেট হাতুড়ি বাহিনীকে পুনর্বাসন করার চেষ্টা করা হয়, কোনো সন্ত্রাসী বাহিনীকে দিয়ে ফরিদপুরে ভবিষ্যতে অস্থিতিশীল করবার চেষ্টা করা হয়, ফরিদপুরে শান্তি শৃঙ্খলা বিনষ্ট করবার চেষ্টা করা হয়, আমরা জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল ফরিদপুর জেলা শাখা শক্ত হাতে সকল সন্ত্রাসী হেলমেট বাহিনীকে এই ফরিদপুরের মাটিতেই আমরা প্রতিহত করব। এবং আবার বলছি, এটি সম্পূর্ণ একটি উদ্দেশ্য মনোনীত মামলা। আমাদের আপনারা অনেক ভিডিও ফুটেজে দেখেছেন, আমরা কেউ কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা ঘটাইনি, আমরা কোনো মব সৃষ্টি করিনি, আমরা কোনো অনৈতিক কর্মকাণ্ড করিনি। আমরা আমাদের নৈতিক দায়িত্ব, আমাদের গণতান্ত্রিক অধিকার হিসেবে আমরা মিছিল মিটিং করেছি। এটা কোনোদিনও মামলার আসামি আমরা হতে পারি না।
চিহ্নিত করে আমাদের সকল অঙ্গ সংগঠনের সভাপতি, সাধারণ সম্পাদককে এই মামলায় আসামি করা হয়েছে, যা শেখ হাসিনা পতনের পর বাংলাদেশে একটি বিরল ঘটনা। বাংলাদেশে শেখ হাসিনা পতনের পর 5ই আগস্টের পর কোনো জেলায় এভাবে বিএনপি নেতাকর্মীদেরকে আসামি করে কোনো মামলা এখন পর্যন্ত দায়ের করা হয় নাই। সুতরাং বুঝতে হবে, ফরিদপুরে মোশাররফ মিয়ার থেকে বড় দানব এই ভবিষ্যতে সৃষ্টি হওয়ার চেষ্টা করছে। মোশাররফ মিয়ার থেকেও বড় জালেম এই ফরিদপুরের মাটিতে মাথা চাড়া দেওয়া উঠবার চেষ্টা করছে। ফরিদপুরের সকল আম জনসাধারণকে এবং আমাদের দলীয় নেতৃবৃন্দদেরকে আমি আহ্বান জানাবো, আপনারা ঐক্যবদ্ধ থাকবেন। ঐক্যবদ্ধভাবে এ সকল জালেম, এ সকল মুজিববাদী দোসরেরা, এ সকল আওয়ামী লীগের দালালেরা যেন ফরিদপুরে মাথাচাড়া দিয়ে উঠতে না পারে, কোনোভাবে যেন তারা আওয়ামী লীগকে ফরিদপুরে পুনর্বাসন করতে না পারে, আওয়ামী লীগের সন্ত্রাসী বাহিনীদেরকে কোনো রকম শেল্টার না দিতে পারে, সেজন্য আপনাদের সকলকে সোচ্চার হওয়ার আহ্বান জানাচ্ছি। ঐক্যবদ্ধভাবে সকল অপকর্ম, সকল ষড়যন্ত্রের জবাব ইনশাল্লাহ আমরা ভবিষ্যতে রাজপথে থেকে এবং সামনের নির্বাচনে ভোটের মাধ্যমে ধানের শীষ তথা নায়েব ইউসুফকে বিজয়ী করে আমরা ফরিদপুরবাসীকে দেখিয়ে দিব, ফরিদপুরবাসী বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ঘাঁটি, ফরিদপুর দেশনেত্রী বেগম খালেদা জিয়ার ঘাঁটি, ফরিদপুর দেশনায়ক জনাব তারেক রহমানের ঘাঁটি, ফরিদপুর চৌধুরী কামাল ইবনে ইউসুফ এবং চৌধুরী নায়েব ইবনে ইউসুফের ঘাঁটি। সুতরাং সকলকে ধন্যবাদ জানিয়ে, ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানিয়ে অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ এবং ছাত্র দলের নেতৃবৃন্দ সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো এই মিছিল পরবর্তী সংক্ষিপ্ত সমাবেশ এখানে সমাপ্ত ঘোষণা করা হচ্ছে। সকলকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।